আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম নবম দশম শ্রেণীর গণিত অধ্যায় 1 বাস্তব সংখ্যার 14 নম্বর অঙ্কটি নিয়ে। ভাইয়া 14 নম্বর অঙ্কে কি বলছে যে সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ সদৃশ্য করতে হবে। যেমন মনে করো এই যে এটা যা আছে এটা যা আছে এরকম সদৃশ্য করতে হবে, অর্থাৎ এটার মতো এটা এরকম করতে হবে। মানে যেটাকে বলে আমরা ই করতেছি ভাইয়া, বুঝছো, যে এটার সাথে এটা ফলো করতেছি, মানে মানে এটা অনুকরণ করে আমরা অঙ্কটা করবো। আবার যেমন মনে করি এটাকে অনুকরণ করে এটা করলাম, আবার এটাকে অনুকরণ করে এটা করলাম, এটা অনুকরণ করে এটা করলাম, অর্থাৎ এক একজনের সাথে এক একটা অনুকরণ করে করলাম, অর্থাৎ সবার সাথে মিলতে হবে এরকম। ঠিক আছে ভাইয়া, বুঝছো? অর্থাৎ সদৃশ্য মানে সদৃশ্য রেখে অঙ্কটা আমরা করব। আচ্ছা দেখো অঙ্কটার মধ্যে কী চাইছে, আবৃত, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি করি, 14 নম্বর অঙ্ক ক নম্বর করি, দেখো করলে বুঝতে পারবা। যখন হচ্ছে 2.2 এর 3, এটা হলো কি আবৃত সংখ্যা। তারপর দেখো এখানে আছে হচ্ছে 5.235, ঠিক আছে, এই আবৃত সংখ্যা। এখন এখানে আছে হচ্ছে আবৃত অনাবৃত, লিখি আমরা এখানে শর্টকাট লিখি, এটা হলো অনাবৃত, এটা হলো কি আবৃত, ঠিক আছে, বোঝার জন্য এটা অনাবৃত এটা আবৃত বুঝে নিবা। অনা লিখে দিলাম, অনাবৃত আবৃত। তাহলে দেখি এখানে অনাবৃত করা আছে ভাইয়া, প্রথমটা হলো একটা অনাবৃত। আচ্ছা অনাবৃত আবৃত কীভাবে বুঝলাম ভাইয়া? দেখো এই যে এই সংখ্যাগুলো এই যে উপরে দেওয়া আছে এগুলো কি আবৃত সংখ্যা, আর দশমিকের পর সংখ্যা মনে করো দশমিকের পরেরগুলা, দশমিকের পরে এটা হলো আবৃত সংখ্যা, মানে উপরে আবৃত সংখ্যাই আছে, আর এটার মধ্যে নাই, তার মানে এটা অনাবৃত, অর্থাৎ এটার মধ্যে নাই, এটা হলো অনাবৃত সংখ্যা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা প্রথমটা শেষ, আর প্রথমটা আবৃত সংখ্যা আছে কয়টা, একটা। এটা তুমি 3 2 এরকম ধরতে পারবো না, এটা পুরোটাই একটা এরকম ধরবা, বুঝছো। তারপর দ্বিতীয়টার লাইনে আছে হচ্ছে আবৃত সংখ্যা, অনাবৃত আছে হচ্ছে একটা, দেখো, আর আবৃত সংখ্যা আছে কয়টা, দুইটা। এখন লেখো, দেখো এটার মধ্যে আমরা দেখবো এটা সবচেয়ে বড় সংখ্যা কোনটা, সবচেয়ে বড় সংখ্যা কোনটা, আর এটা করবো কি লসাগু। মনে রাখবা আমরা হচ্ছে কি এই অনাবৃতটা করবো বড়, সবচেয়ে বড় কোনটা সেটা দেখবো, আর আবৃতটা কি সবচেয়ে লসাগু করবো, লসাগু করে দেখবো দেন কোনটা বড়, মানে কি লসাগু করলে বেরিয়ে যাবে। তো মানে এর মধ্যে সবচেয়ে বড় কি আমরা 1 দিলাম, প্লাসে প্লাস দাও, এটা লসাগু করলে 1 আর 2 লসাগু করলে কী হবে 2 আসবে। তারপরে এটার সাথে গুণ করলে কত আসবে 3, তারপর তার মানে ঘর হবে কটা ভাইয়া, তিনটা ঘর হবে, অর্থাৎ এরা তিনটা ঘরে আছে, তার মানে এটা সেম থাকবে, এটা বসে থাকবে, বসে যাবে, এটা কোনো কি চেঞ্জ নাই, ঠিক আছে। 3 5 এটা কোনো চেঞ্জ নাই, এটা যা আছে এটা বসেছে, কারণ তিনটা ঘর বসে, কারণ এখানে তিনটা ঘরই আছে, তাই আমরা চেঞ্জ করলাম না, কিন্তু এটা করতে হবে।
3। আমরা কি জানি ভাইয়া, 3 আবৃত থাকলে এটা কি ভাইয়া, এটা যদি ধরো 3 আবৃত মানে কি চলতেই থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, তাই না? এরকম কি চলতেই থাকবে। তার মানে আমার তো এত কোনো সংখ্যা লাগবে না, তাই না? আমার লাগবে কি শুধু, আমার কটা লাগবে ভাইয়া, যে 2 দশমিক, ঠিক আছে, 2.23 এমন করা লাগবে ভাইয়া। আরেকটা লাগবে, মানে এখানে দুইটা আছে, আরেকটা লাগবে, তাই না? আরেকটা দিয়ে দাও। এখানে দুটোর উপরে কি আবৃত আছে, তার মানে দুটোর উপরে আমরা আবৃত দিয়ে দিব, ঠিক আছে? একেবারে শেষ অঙ্কটা। আশা করি তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো। এই যে এতটুকু শেষ অ্যান্সার। তবে খ নাম্বার দেখো, এখানে লাগবো অনাবৃত, এটাকে লিখে রাখি, এটা হলো আবৃত, বোঝার জন্য। খতে বলছে হলো 7.7.26 4.6-এর উপরে আবৃত আছে, 4.237, 7-এর উপরে আছে না, ওকে। এই তার মানে দেখো এখানের মধ্যে আছে কটা, এটার মধ্যে অনাবৃত আছে হচ্ছে একটা, আবৃত আছে একটা, এবারে অনাবৃত আছে হলো দুইটা, আবৃত আছে একটা, শেষ। সবচেয়ে বড় সংখ্যা হলো 2 যোগ, এখানে লসাগু করলে এক আর এক লসাগু করলে একই আসবে 3, তো এই দুটা যোগ করলে আসবে কত 3, মানে তিনটা ঘরে হইবে। এখানে কটা ঘর আছে, তিনটা ঘর আছে, তার মানে এটা চেঞ্জ করা দরকার নেই, এটা যা আছে তাই বসায় দাও, ঠিক আছে। তার মানে এটা চেঞ্জ করতে হবে, মানে 6-এর উপরে এটা আবৃত থাকলে মানে কি, মানে 6 6 6 6 6 চলতেই থাকবে, আমার তত কিছু লাগবে না, আমার লাগবে মনে করো 7.26 আগে লেখো, তারপর কি আর করা লাগবে এখানে আরেকটা লাগবে, কারণ তিনটা বলছে তার একটা বসাও। এখন কি লাস্টে বলছে আবৃত, লাস্টেটা কি বলছে ভাই আবৃত, তাই লাস্টে আবৃত দিয়ে দিবা, ঠিক আছে। শেষ অঙ্কটা। আশা করি তোমরা খ নাম্বার বুঝতে পেরেছো। এখন দেখো আমরা গ নাম্বার করি। গ নাম্বার হচ্ছে 5.7 8.34, দুটোর উপরে আছে, 7-এর উপরে আছে, তারপর আছে হচ্ছে 6.245, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, শেষ। এখানে অনাবৃত, এটা হলো আবৃত, ঠিক আছে। বুঝে নিও ভাইয়া, শর্টকাটে বুঝে দিয়েছি। তারপর দেখো এখানে কি আছে, এটা খেয়াল করো, এটার মধ্যে কি আছে, এটার মধ্যে আছে প্রথমে আছে আবৃত দশমিক, শেষে আবৃত দশমিক আছে, আর মাঝখানটা কি, মাঝখানে কিছু নাই। যদি এরকম যদি থাকে যে দুই পাশে আছে মাঝখানে নেই, এটা কিন্তু তোমার ধরতে হবে মাঝখানে এটা সহ তোমার ধরতে হবে। কি ভাই মাঝখানে সহ, অর্থাৎ এই দুটো সেটা না, এটা কি হইলো, হইলো না, তার মানে এটার মধ্যেও কি আছে, ঠিক আছে ভাইয়া, একটু তোমরা মনে রাখো, ঠিক আছে। তার মানে দেখো অন্য অঙ্কটা করি, হ্যাঁ প্রথমটায় অনাবৃত নাই, আবৃত 1, এটা তো অনাবৃত নাই, আবৃত আছে দুইটা, এটা তো অনাবৃত নাই, আবৃত আছে কটা ভাইয়া? তিনটা, ঠিক আছে। তার মানে এখানে কত হইলো ভাইয়া? যোগ করলে এটা আমরা লসাগু করে করবো, এটা তো আবৃত, হ্যাঁ 1 2 3, তাহলে 2 অক্ষে 2, 3 দুগুণে 6, তার মানে এটা লসাগু করলে ভাই কত হইব? 6 হবে। তার মানে এটার ঘর হবে ভাই কটা? 6টা হবে। ঘর কটা হবে ভাই? 6টা। তার মানে এখানে আছে কটা ভাই? তিনটা আছে, তার মানে এটা আমি বাড়াই আরো, হ্যাঁ দশমিক 2 4 5 2 4 5, কারণ তিনটার মধ্যে আবৃত আছে, তার মানে আমরা দুইটা বাড়াইলাম। এখন কেউ শুরুতে আছে একটা, শেষে একটা আছে, তার মানে শুরুতে একটা দাও, শেষে একটা দাও, শেষ। এখন এটাকে কেন্দ্র করে আমরা বাকিগুলো কি 6টা করে বানাবো। তাহলে বানাই দেখো 3 4 3 4 3 4, মানে বাড়াই দিলাম 6টা, কারণ এটার মধ্যেও আছে, এটার মধ্যে আছে, ঠিক আছে, দুটোটার মধ্যে আছে, শুধু আমরা বাড়াই ফেলছি, ঠিক আছে, দুটোটাই বাড়াইছি। তাহলে এখন দেখো এটা কি সব শুরুতে একটা শেষ একটা, শুরুতে একটা, এ দুঃখিত, এটা দেখো শুরুতে একটা শেষ একটা না, এই শুরুতে একটা শেষ একটা দিয়ে দাও, ঠিক আছে, শেষ। এটা কি 7 আছে, এটা বাড়াও 7টা, 6টা বাড়াও, 5.1 2 3 4 5 6, এখানে হচ্ছে শুরুতে একটা শেষ একটা, শুরুতে একটা শেষ একটা, শেষ। এটাই অ্যান্সার। আশা করি ভাইয়া তোমরা এটা বুঝতে পেরেছো, একেবারে ইজি একটা অঙ্ক ভাইয়া। তারপর দেখো ঘ নম্বরটা করি। ঘ নম্বর আছে হচ্ছে 12.32 2.19, নাইনের উপরে একটা আছে। তারপর আছে হলো 4.3256, দুটোর উপরে আছে, ঠিক আছে, ক্লিয়ার, এটি আছে। তার মানে এখন আমরা আবার লিখবো অনাবৃত আবৃত। তুমি এটাকে পুরোটা লিখে দিবা, ঠিক আছে, পরীক্ষা কি পুরোটা লিখে দিবা, আমি তোমাদের বোঝানোর জন্য শর্টকাটে লিখে দিলাম, ঠিক আছে। এখানে প্রথমটা অনাবৃত আছে কটা ভাইয়া? দুইটা। এটা অনাবৃত আছে কটা? একটা। এটা অনাবৃত আছে দুইটা, শেষ। আমরা এক সাইড শেষ করলাম। এটা আবৃত নাই, এটা আবৃত আছে একটা, এটা আবৃত আছে কটা? দুইটা, ঠিক আছে। তার মানে দেখো এখানে আছে দুইটা। সবচেয়ে বড় সংখ্যা কি? দুই। সবচেয়ে বড় সংখ্যা কি? দুই, কারণ অনাবৃত কি আমরা সবচেয়ে বড় সংখ্যা নিব, সবচেয়ে বড় সংখ্যা 2 প্লাস এর 1 আর 2 লসাগু করলে 2 আসবে, 2 দুগুণে 2 আর 2 যোগ করলে কত? 4 আসবে, অর্থাৎ 4টা সংখ্যা। অর্থাৎ দেখো এটা খেয়াল করো 1 2 3 4, এটা 4টা সংখ্যা আছে, তার মানে এটা কোনো পরিবর্তন হবে না, যা আছে তা বসাতে হবে।
এটা কি কোনো পরিবর্তন নাই, যা আছে তা বসাই দিলাম। এখন কি আমাদের এটা কি এগুলো সব কি চারটা করে বাড়াইতে হবে। দেখো 2.1, দেখো এখানে 9-এর উপর আছে না আপনি, তো তার মানে কি আমার 9টা কি বেশি করে বাড়াতে হবে, 9 9 9 9 9 9 9 এভাবে কি বাড়াইতে হবে, এভাবে 9 9 9 এভাবে কি বাড়াইতে হবে। কিন্তু আমাদের এত কিছু বাড়ানো লাগবে না, বাড়াইতে হবে এখানে একটা আছে, আর করা লাগবে তিনটা লাগবে, তিনটা বাড়াও, 1 2 3। এটা দেখো লাস্টে কটা আছে, দুটার মধ্যে আছে না আপনি তো, তার মানে দুটার মধ্যে দিয়ে দাও। মানে আমাদের কি সেম করতে হবে সবগুলো, কি মানে সেম একটার সাথে আরেকটা যদি মিল থাকে এরকম সেম করে করতে হবে, ঠিক আছে ভাইয়া। তারপর এটা দেখো 12.32, এটার মধ্যে কোনো আবৃত নাই, তার মানে এটা বারো কি দেয়া, এখানে কোনো সংখ্যাই নাই, সংখ্যার মধ্যে কোনো আবৃত নাই, তার মানে সংখ্যা বাড়াতে পারবো না। তার মানে কি করতে হবে, দুটো জিরো দিয়ে দাও, আর দুটো জিরোর মধ্যে দেখো এগুলোর মধ্যে যেহেতু আছে দুটার মধ্যে লাস্টে, তাই লাস্টে দুটার মধ্যে দিয়ে দিলাম, শেষ আমার অঙ্কটা ক্লিয়ার। বুঝে গেছো ভাইয়া? আচ্ছা ভাইয়া, আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। যদি তোমরা আমার এই অঙ্কগুলো যদি বুঝে থাকো তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যদি কোথাও যদি না বুঝতে পারো আমাকে আবার বললো, আমি আবার অঙ্কটা তোমাদের করে বুঝিয়ে দিব। আর এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।